বিজয়া দশমীর দিনে দুটি রাজ্যে ঘটল চরম মর্মান্তিক দুর্ঘটনা। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে প্রতিমা বিসর্জনে জলে তলিয়ে মৃত্যু হয়েছে মোট ১৬ জনের। এই ঘটনায় উৎসবের আনন্দ পরিণত হয়েছে গভীর বিষাদে। মধ্যপ্রদেশে দুটি পৃথক ঘটনায় মোট ১৩ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ১০ জন নাবালক নাবালিকা। উজ্জয়িনীতে চম্বল নদীর ধারে দাঁড়ানো ট্র্যাক্টর ভুল করে এক নাবালক চালিয়ে দেওয়ায় সেটি রেলিং ভেঙে নদীতে পড়ে যায়। এতে উদ্ধার হওয়াদের মধ্যে দুইজনের মৃত্যু হয়েছে। খান্ডোয়াতে পুকুরে একটি ট্র্যাক্টর উল্টে যাওয়ার ফলে ১১ জনের মৃত্যু হয়, যার মধ্যে ৮ জন নাবালিকা। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মৃতদের পরিবারকে আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন। উত্তরপ্রদেশে নিখোঁজ হচ্ছে ৫ জন। অন্যদিকে উত্তরপ্রদেশে আগ্রাতে প্রতিমা নিরঞ্জনে গিয়ে জলের তলায় তলিয়ে ৩ যুবকের মৃত্যু হয়েছে। তীব্র স্রোতে তলিয়ে যাওয়া যুবকদের মধ্যে একজনকে উদ্ধার করা গেলেও ৫ জন যুবক এখনও নিখোঁজ রয়েছে। উদ্ধার কাজ জারি রয়েছে। এই ভয়াবহ দুর্ঘটনাগুলি দুই রাজ্যেই শোকের ছায়া নেমেছে। Bureau report, big news Bangla.